কিছু চিকেন সসেস কেটে নিয়েছি। আমি এখানে গাজর কুচি নিয়েছি, এখানে বরবটি নিয়েছি, নিয়ে নিলাম ক্যাপসিকাম, এখানে চিকেন সিদ্ধ করে নিয়েছি, একটা টমেটো কিউব করে কেটে নিয়েছি, দুটো ডিম নিয়েছি, নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, যে যেরকম জাল খেতে চান সেরকম দিবেন। চাউমিন রান্না করার জন্য নিব সয়া সস আর টমেটো সস। টেস্টিং সল্ট রান্না করার সময় দিব, দেখতে পারবেন। এবার গরম পানি ফুটে গেছে, আমি এবার চাউমিনটা দিয়ে দিব। সিদ্ধ হয়ে গেলে পরে নামিয়ে ফেলবো। হ্যাঁ, আমার চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। সব উপকরণগুলো এবার সিদ্ধ করে সাজিয়ে নিয়েছি যাতে আমার রান্না করতে সুবিধা হয়। এখন একের পর এক সব দিয়ে দিব, তোমরা দেখতে থাকো। আর সব কিছু গুছিয়ে নিলে রান্না করতে সুবিধা হয়, হাতের কাছে সব কিছু পাওয়াও যায়। আমি চুলায় ফ্রাই প্যান বসায় দিছি। এবার পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে একটু ভেজে নিব। একটু লাল লাল হয়ে আসলে এক এক করে সব সবজি দিয়ে দিব। রান্নাটা এমন একটা জিনিস, তুমি যদি সব কিছু কেটে গুছিয়ে তার হাতের ধারে নাও তাহলে তোমার রান্না করতে সুবিধা হয়, কোনো কিছু দিতে ভুল হয় না। সেটা যে রান্নাই হোক, নাস্তা হোক বা দুপুরের খাবার হোক, সহজেই রান্না করতে সুবিধা হয়। আর এক হাতে রান্না করা, ভিডিও করা কষ্ট হয়ে যায়, বিশেষ করে নাস্তাগুলো তো আরো বেশি কষ্ট হয়ে যায়। আমার ছেলে মেয়েগুলো একদমই আমার কাজে হেল্প করবে না, মানে কাজের সময় ওদের পাওয়া যায় না, কিন্তু খাবারটার সময় ঠিকই আমার ছেলে মেয়ে টাইম মতো হাজির হয়ে যায়। আর একদিন যদি একটু ভালো নাস্তা না হয় বা দুপুরের খাবার না হয় ভালো, তাহলে তাদের আর খাবার পেটেই ঢুকবে না।
এদের কি দাও, খালি চিংড়ি মাছ, বড় চিংড়ি বা মুরগি, তারপরে গরু মুরগির মাংস। আর এগুলো আমার মনে হয় সব বাচ্চারাই এখন এই ধরনের, তাদের মানে সবজি, ছোট মাছ, বড় মাছ কোনো কিছুই খাইতে চায় না। তাদের যত ফাস্ট ফুড খাইতে দাও সেগুলাই খাবে। আর এগুলো নাস্তা করা কি প্রতিদিন করা সম্ভব? এখন চিন্তা করছি বানায়া রোল, তারপর সমোসা, এগুলা কাবাব, এগুলা বক্সিং করে রাখবো বানায়া ফ্রিজে, তাহলে ওদের যখন খুশি ইচ্ছা ভেজে খাইতে পারবে। আর যে গরম, এই গরমের মধ্যে রান্না করতে ইচ্ছা হয় না, রান্নাটাই করি অনেক কষ্ট হয়। আর যেহেতু হাই প্রেশার আছে, ডায়াবেটিসও দেখা দিছে, কষ্ট হয়ে যায় সব কিছু করতে। তো এখন আমি আস্তে আস্তে সব সবজিগুলো দেই। টমেটোটা আগে দিয়ে দিই। অনেকে আসলে রান্না করার সময় কথা বলে বা সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারে, কিন্তু আমি আসলে পারি না। তাছাড়া ক্যামেরাতে কথা বলতে গেলে আমার আনইজি লাগে, আর বিশেষ করে রান্না করতে গেলে তো কথা আরও বলতে পারি না, দেখা যায় হয়তো ভুল হয়ে যায়। কিন্তু অনেকেই কথা শুনতে চায়, অনেকেই বলে যে কথা বলবেন, চেষ্টা করি বলার, কিন্তু দেখা যায় অনেক সময় ভুল বলে ফেলি, মানে ক্যামেরার সামনে আসলেই আনইজি ফিল করি। আর এমনি সারাদিন ঠিকই কথা বলতে পারি, বক বক করতে পারি, মেয়েদের ছেলেদের সাথে চিল্লাচিল্লি করতে পারি, হাজব্যান্ডের সাথেও করি, কিন্তু এই রান্না বাড়ার ক্ষেত্রে আসলে ভিডিওতে কথা বলতে গেলে আমার সমস্যা হয়ে যায়। তারপরও কি করার, চেষ্টা করি একটু একটু কথা বলার। তোমরা যারাই আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার করবা। তোমাদের একটা লাইক শেয়ার আমার রান্না করতে আনন্দ দেয়, উৎসাহ দেয়। চেষ্টা করব প্রতিদিন ভিডিও ছাড়া, কিন্তু আসলে ছেলে মেয়ে স্কুলে যাওয়া, ছেলে কলেজে যায়, মেয়ে স্কুলে যায়, মেয়ের বাবাও স্কুলে যায়, হয় না রান্না বাড়া করে আলগা নাস্তা পানি বানানো। তবু চেষ্টা করবো যতটা পারি। আমার আজকে লুডুস রান্নাটা কেমন হয় তোমরা কমেন্ট করে জানাইও।
আর মাংসটা দিয়ে দিই। এই যে মেয়ে গেছে বান্ধবীর সাথে কথা বলতেছে, আড্ডা দিতেছে, ছেলে বাইরে, ছেলের বাবা পড়াচ্ছে। এই এক হাতে ভিডিও করতেছি, রান্না করতেছি। তোমরাই বলো এটা কি সম্ভব? অনেক গরমও লাগতেছে। হালকা একটু লবণ দিয়ে দিই। আমি সব কিছু সিদ্ধ করে রাখছি রেডি করে, শুধু ক্যাপসিকামটা তোমার সিদ্ধ করে নেই, কারণ এটা কাঁচা খাওয়া যায়, এর জন্য আমি আর কি কাঁচাই দিলাম, যাতে রংটা সবুজ থাকে, দেখতেও ভালো লাগবে। এবার সবজিটা দিয়ে দিব। একটু দেরি করে রান্না করলাম আজকে, রাত্রে আর ভাত খাইতে দিব না। এই লুডুস খাওয়ার পর আর কেউ ভাত খাবে না, দেখা যাবে লুডুস খাবে, একটু লেবুর শরবত, নাহলে ট্যাঙের শরবত খাবে, যে কোনো একটা শরবত খাবে এই গরমের জন্য। আর এই লুডুসই হয়ে যাবে, রাত্রে আর ভাত রান্নার দরকার নাই। এই জন্য অল্প করেই দুপুরে রান্না করছি, এই চাউমিন রান্না করবো দেখে।
সাদাই রাখলাম, অন্যান্য সময় তো সব সময় একটু কালার করি, মানে সস
কালারটাই তো ভালো লাগে।
সস দেওয়ার পরে বেশি একটু লালসা লালসা দেখায়, কিন্তু আজকে সস শুধু মুরগির মাংসের সাথে একটু ই করে দিছি, মিশা দিছি, কিন্তু আলাদা আর নুডলসের মধ্যে দেই নাই, এই জন্য সাদাই রয়েছে। এক একবার এক এক রকম করি, সবসময় তো কালারফুল করি। এখন একটু লবণ দিয়ে দিই, একটু টেস্টিং সল্ট, হালকা একটু চিনি দিয়ে দিই। এটা যে ইচ্ছে করলে দিতে পারো, নাও দিতে পারো, অপশনাল।
কি চিজি টাইপ বানাইতেছো নাকি মিষ্টি?
হালকা একটু নাও হতে পারে, দিলাম একদম সামান্য। কি সুন্দর হয়েছে।
হুম।
আজকে কিন্তু ভাত রান্না নাই, এই নুডলস খেয়ে থাকতে পারবো না,
হুম।
তোমার আব্বু পারে না।
সো দেখো আমি মেহেদি লাগাইছি, আমার ফ্রেন্ড লাগাই দিছে। সো আম্মু আমার নামে এতক্ষণ অনেক দুর্নাম করতেছিল যে আল্লাহ কাজ করে না, আর এমনি আমার সামনে একটা বিয়ে আসতেছে গাইস, সো আমার তো মেহেদি দিতেই হবে অবশ্যই। তো এটা সত্যি যে আসলে ভাই খাবারের সময় আসি, কোনো কাজ করার সময় নাই, আমার কোনো কাজ করা লাগবে না অবশ্যই। যাই হোক, তো আগেই বলতেছি তোমরা আগে সাবস্ক্রাইব আর লাইক তাড়াতাড়ি করে দাও যারা যারা দেখতেছো। সো বেশি কথা না বলে আসো খাওয়া খাওয়া শুরু করি, দেখি কেমন হয়েছে আম্মুর চাউমিনটা।
অনেক মজা হয়েছে। তুমি তো পারো একটা ইয়া ইয়া কি বলে এটা, রেস্টুরেন্ট খুলতে।
যে কষ্ট রান্না করতে, আবার রেস্টুরেন্ট।
গাইস অনেক ইয়া মজা হয়েছে, তোমরা এগুলো ট্রাই করো। আর যদি নতুন নতুন রেসিপি দেখতে চাও তাহলে আম্মুর আইডিটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমরা নতুন নতুন দেখতে পারবা। যাই হোক, আমি এনজয় করি খাবারটাকে।